হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের হচ্ছে মালদ্বীপের দ্বিতীয় দিন। সো আমাদের মালদ্বীপের দ্বিতীয় দিন আজকে আমরা কিভাবে কাটালাম সেটা শেয়ার করবো আপনাদের কাছে। সো ঘুম থেকে উঠে সকাল সকাল ব্রেকফাস্ট করে নিলাম। সো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে লবিতে হোটেলের ব্রেকফাস্ট করে নিলাম। ফার্স্ট অফ অল তো আর্লি ঘুম থেকে উঠে গিয়েছি, যেহেতু আমরা একটু বাইর হবো, একটু একটা স্পটে যাব। সো আমরা ফাইনালি আমরা বের হয়েছি একটা গাড়ি নিয়ে, তো আমাদেরকে নিয়ে যাচ্ছে দ্বীপে। সো দেখতে পাচ্ছেন আমরা বোটের জন্য অপেক্ষা করতেছি, ফাইনালি আমাদের বোট চলে আসবে। সো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের বোট চলে আসছে। আমরা বোটের উপরে উঠে আমরা হচ্ছে আমাদের গন্তব্য পথে রওনা দিয়েছি। সো আমাদের সাথে অনেকেই ছিল। সো আমরা হচ্ছে একটা স্পটে যাচ্ছি, স্পটের দিকে বোটে করে। সো দেখতে পাচ্ছেন পানিগুলো খুব সুন্দর এবং ভিউ হচ্ছে খুব সুন্দর দেখা যাচ্ছে, আশপাশের ভিউগুলো এবং জাহাজগুলো দেখা যাচ্ছে। সো মালদ্বীপের সৌন্দর্য হচ্ছে এটাই যে নীল পানি, নীল রঙের পানি, সব পানিগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। সো দেখতে পাচ্ছেন আমরা এনজয় করতে করতে আমাদের স্পটে যাচ্ছি এবং হচ্ছে আসলে যাওয়ার পথেই কিন্তু এগুলো খুব সুন্দর ভিউ, এগুলো উপভোগ করতেছি। সো ফাইনালি আমি হচ্ছে পানিতে পড়ে গিয়েছি। আসলে এই যে একদম মাটির নিচে চলে গিয়েছিলাম আর কি। সো দেখতে পারলাম নিচ এবং মাছের সাথে দেখা করে চলে আসলাম। মাছকে হাত দিয়ে ধরা যায়। সো মাটির নিচের দৃশ্য দেখে আসলাম, এনজয় করলাম এবং মাছগুলো দেখলাম এবং একদম নিচে খুব সুন্দর দেখা গিয়েছে এবং ওই টাইমটা খুব এনজয় করেছি। সো আমাদের দ্বিতীয় ব্লগ এটাই।